হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আছি ধানমন্ডি 32 বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, অর্থাৎ যেটাকে ধানমন্ডি 32-এর লেকের পার্ক বলা হয়। এই গেটটি দিয়ে আমরা ঢোকার চেষ্টা করলাম, বাট বৃষ্টি হওয়ার কারণে এবং বিকাল 5টা বাজে গেছে ওই সময়, এই জন্য ঢুকতে দেওয়া হয় নাই। পুলিশ কোনো মতে আমাদেরকে ঢুকতে দিল না। তারপরেই আমরা বিকল্প রাস্তা বেছে নিলাম। তার পাশে দিয়ে আরেকটি গেট ছিল, ওইটা দিয়ে ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগুতে থাকলাম এবং অনেক সুন্দর পরিবেশ দেখতে থাকলাম। আসলে সবুজ শ্যামলা বাংলাদেশ। এখানে আমরা একটু হাঁটার পরেই একটি ব্রিজ দেখতে পেলাম, যেখানে এর পাশেই নদী আছে ছোট, যেটাকে লেকের পার্কে খাল বা নদী যেটাই বলা হয়। ওইখানে মানুষজন নৌকাতে করে, স্পিড বোট বা নৌকা, ওইটাতে করে ঘন্টা হিসাবে, ঘন্টায় 100 টাকা করে ওনারা নেয়। ওইটাতে ঘুরতে থাকলো মানুষ এবং আনন্দ উপভোগ করতে থাকলো। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পরিবেশটা অনেকটাই সুন্দর এবং মনোরম পরিবেশ, ঘুরতে আসার জন্য একটা পারফেক্ট পরিবেশ, যেখানে মানুষ অতি সহজে ঘোরাঘুরি করলে মন আসলে ফ্রেশ হয়ে যায়। আমরাও একটু একটু করে ঘুরতে থাকলাম। তারপরে এখানে দেখতে পেলাম চাকাওয়ালা শু দিয়ে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রাও এখানে শিখতেছে কিভাবে চালানো হয়। এখানে মূলত তারা ট্রেনিং করে, বিভিন্ন জায়গাতে ট্রেনিং করে, বাট এখানে খোলামেলা পরিবেশে গাছগাছালির নিচে বাতাস আর সৌন্দর্য উপভোগ করতে গিয়েও এখানে সুন্দরভাবে এই শিখতে পারে। আপনারাও চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন এবং এই খেলাগুলো উপভোগ করতে পারেন। আমরা অনেকক্ষণ যাবৎ এই খেলা দেখলাম, তারপরে ওদের চালানো দেখলাম, আসলে কিভাবে ওরা এত সুন্দর করে চালাতে পারে, এবং বাচ্চাগুলোও অনেক সুন্দর করে এখানে শিখতেছিল। অনেকটা সময় ধরে এখানে ছিলাম আমরা। এখানের পরিবেশটা আসলে একটু ভালো লাগার মতোই পরিবেশ, অনেক মানুষ উপভোগ করতেছিল। ছেলে মেয়ে উভয় এখানে ট্রেনিং করে এবং ছোট ছোট বাচ্চারাও ট্রেনিং করে। তারপরে আমরা লেকের পাশ থেকে বের হওয়ার জন্য আগের রাস্তায় হাঁটতে থাকলাম এবং ধীরে ধীরে ওই রাস্তা দিয়ে আমাদের গন্তব্যে আমরা পৌঁছাতে থাকলাম। সো গাইস, সবাইকে ধন্যবাদ। সবাই পেজটিকে ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন আশা করি সবসময়। ধন্যবাদ সবাইকে।